ছোটবেলায় বাবা দেশের বাইরে চলে যায়, যদিও সংসারের তাড়নায় চলে যায়, তখন বুঝতাম না। যাই হোক, বাবা যখন বিদেশে চলে যায়, পুরো সংসারের দায়িত্বটা মার ঘাড়ে পড়ে। I mean মা সংসার চালাইতো দায়িত্ব নিয়ে। আমরা ছিলাম তিন ভাই বোন, তখন মাটির চুলায় রান্না হতো। মার হাতের রান্না আসলে খুবই মজা ছিল। যাই হোক, যখন আমরা মাংস খেতে চাইতাম, দেখা গেছে আম্মু মাংস রান্না করতো, কিন্তু মাংসে প্রচুর আলু দিত। তো মনে হইতো যে আলু দিয়ে মাংসই মনে হয় অনেক বেশি মজা। যখন খেতে বসতাম, আম্মু দেখতাম ভালো ভালো পিসগুলো আমাদের তিন ভাই বোনের প্লেটে দিয়ে দিত, আর আম্মু আলু দিয়ে আর ঝোল দিয়ে মাখায় ভাত খাইতো। তখন প্রশ্ন করতাম, আম্মু তুমি কেন মাংস নিচ্ছ না, মাংসটা কেন নিচ্ছ না, তুমি মাংস কেন খাচ্ছ না? তখন আম্মু উত্তরে বলতো যে না, আসলে মাংস আমার খেতে ভালো লাগে না, মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলে মাংসের আলুটা নাকি খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, তখন অনেক বেশি ভাবতাম যে আমার মাটা কত বোকা, মাংসের আলু কিভাবে ভালো লাগে, কই আমাদের কাছে তো আলুটা ভালো লাগে না, মাংসটাই বেশি ভালো লাগে। যখন <clears throat> অনেক করে প্রশ্ন করতাম, আম্মু তুমি একটু মাংস নাও, আর আলু তো আমাদের কাছে ভালো লাগে না। তখন মা বলতো, যখন সংসারের দায়িত্ব ঘাড়ে আসবে তখন দেখবা আলু আসলে কত পরিমাণ মজা, আলুতে কত পুষ্টি। যাই হোক, বড় হয়েছে, বিয়ে হয়েছে, স্বামীর সংসার করতেছি। এখন চেষ্টা করি ওই ফিলটা আনার জন্য, মাংসতে আলু দিয়ে রান্না করলে কত বেশি মজা হয়। তাই দেখা গেছে অনেক সময় প্রয়োজনের অনেক বেশি আলু দেই, কিন্তু কই সেই মজা আসলে পাই না। এখন বুঝি মা তখন কেন বলতো আলু দিয়ে মাংস রান্না কতটা মজা, কারণ মা আমাদের জন্য উঠায় রাখতো দ্বিতীয়বার যেন আমরা আবার মাংস ভাত খেতে পারি। মারা যে কত স্যাক্রিফাইস করে সন্তানের জন্য, আর মারা মনে হয় এরকমই হয়। তখন দেখতাম যে আমাদের আত্মীয় স্বজন অনেক বেশি কম, মানে আত্মীয় স্বজন খুঁজেই পেতাম না। মা আমাদের নিয়ে কোনো রকমে খুব ভালোভাবে আমাদের আসলে কখনোই বুঝতে দেয়নি অভাব কী জিনিস, আমাদের খুব ভালোভাবে বড় করার চেষ্টা করেছে। কিন্তু বাবা যখন বিদেশ থেকে অনেক বড় বড় লাগেজ নিয়ে ছুটিতে বাসায় আসতো, তখন দেখতাম আত্মীয় স্বজনের কোনো অভাবই ছিল না। তখন মা চাইলেও সবার মন ভরাতে পারতো না, কেন যেন সবাই মাকেই ভুল বুঝতো। আসলে যার ঘাড়ে সংসারের দায়িত্ব পড়ে সে বোঝে যে সংসার চালানোটা কতটা কঠিন, আর সবার মুখে দুবেলা ভালো খাবার দেওয়াটা কতটা কঠিন। সব সময় কেন মারাই এই স্যাক্রিফাইসটা করে আমি জানি না। তবে এখানে বাবার অবদানও কোনোটা কোনো রকমে কম না, কারণ বাবা টাকা পাঠাতো বিধায়ী মা সংসার চালাইতে পারতো। তবে সংসার চালালেই যে সবসময় মানে হাতে টাকা থাকে বা এরকম কিছুই না, সবসময় একই তাগিদে সংসার চালানোটা কিন্তু একটা মেয়েরই সবচেয়ে বড় গুণ। যাই হোক, বাবা মার সমন্বয়ে সংসার, আর আমি তো বাবাকে হারিয়েই ফেলেছি। ভালো থাকুক সকল বাবা মা, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে, আর অবশ্যই আমার মায়ের জন্য আর সকল মায়ের জন্য, আল্লাহ যেন সকল মাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।